ব্যাপার হচ্ছে আগে বাপ মা খেতে দিত না, গরমে আরও গরম হবে, আর এখন গরমে তরমুজ খান ঠান্ডা হবে। এই জন্য তরমুজ খাইতেছি, খুব ভালো লাগে। আর অল্প পয়সা, একটা তরমুজ কিনলে 300-400 টাকা, আর দেখেন 30 টাকাতে আমি 1 ঘন্টা হয়ে গেলে খাইতে পারছি, শেষই হয়।
এটা বাংলাদেশের ফুটপাত হিসেবে খুবই ভালো একটা কাজ। এই ক্ষেত্রে সাধারণ মানুষ যারা গরিব তারা সহজে এটা পারতেছে। এখানে গরিব আর বড় লোকের ব্যাপার না, মনে করেন অনেক তার সামর্থ্য আছে, সে অফিসে যাচ্ছে, সেই ক্ষেত্রে সে চাইলে একটা বড় তরমুজ নিয়ে ক্যারি করে নিতে পারা সম্ভব না। সে তার খাইতে মন চাইছে, এই মুহূর্তে সে 20 টাকার কিনে খেতে পারতেছে, এটা ভালো না? ভালো। তবে আমি মনে করি সাধারণ যে মানুষ যখন এটা খাবে তখন আগে থেকে যে কাইটা রাখে এটা খাওয়া ঠিক না, তখন ধুলাবালি মাছি বসতে পারে। অর্থাৎ যখন খাবে সে তরমুজটা বলবে যে এই মুহূর্তে আমাকে কাইটা দেন, আমি এইটা খাবো আর কি। এটা খাইলে স্বাস্থ্যসম্মত, আমি মনে করি স্বাস্থ্যসম্মত হবে আর কি।
তরমুজের গুণাগুণ তো অনেক ভালো, হার্টের জন্য উপকার হয়। কিন্তু আর ওনার যে বিক্রিটা সবাই খাইতে পারতেছে 20 টাকা করে রাস্তার মধ্যে ফুটপাতে আর কি, যার জন্য তো আমার মনে হয় আমিও খাইলাম, ভালো লাগছে, মোটামুটি পারফেক্ট আর কি।
তরমুজ এখন বাজারের দাম বেশি, তারপরে আমরা দেখা যায় আইনা সবাই খাইতে পারে, যার জন্য 20 টাকা করে গরিব রিক্সাওয়ালা সবাই যেন খাইতে পারে। সবাই তো আর অনেক আছে একটা কিনতে পারে না, তাদের মন চায়, এই জন্য সবাই যাতে খাইতে পারে এই জন্য আমরা আপনার মনে করেন এই 20 টাকা করে প্লেটে বেশি, তাতে করে মানুষ খায়ও, আমরাও বেচে শান্তি পাই। আমরা এই কেজিতে বেশি না, আস্তাও বেশি না, আমাকে কথা হলো 20 টাকার বেশি।